আজকে আমি যে কবিতাটি নির্বাচন করেছি আমার বলার জন্য, সেটি হলো কবি মন্দাক্রান্তা সেনের কবিতা মন্ত্রণা। কিসের মন্ত্রণা সেটা কবিতাটা শুনি, তাই না? শুধু হৃদয়ের কথা শোনো, হৃদয় কি বলে? ভালোবাসি, তবে আর কথা নেই কোনো, হৃদয়কে তুমি দিয়ে দাও ফাঁসি। ফাঁসি কাঠে হৃদয় দুলুক মৃদুমন্দ ফাগুন বাতাসে, জনতার কৌতূহলী মুখ, দূর দূর থেকে লোক আসে। লোভনীয় কটুগন্ধ পেয়ে এসে দেখে সমারোহ ভারী, ফাঁসি কাঠ ফুলে গেছে ছেয়ে, ঝুলে আছে ফুলেল কুমারী। মানুষের মুখে চাপা হাসি, মানুষের চোখ ছলো ছলো, মানুষেরা বড় অবিশ্বাসী। হৃদয়ের সঙ্গে কথা বলো, হৃদয়ের সঙ্গে কথা বলো, হৃদয়ের সঙ্গে কথা বলো। যদি আমার নির্বাচন ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার।